বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একটি নায়রা কাট জামা কাটিং করে দেখাবো, তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে একবারই পারবেন। তো আমি প্রথমে বডির কাপড়টি কেটে নিয়েছি, এখানে দু ভাঁজে ভাঁজ করা আছে। এখানে আমি ষোলো ইঞ্চি কাপড় নিয়েছি ঝুলের মধ্যে। তো বডি আমার ঝুল হবে ষোলো ইঞ্চি, কোমরের ঢোলা হবে আঠাইশ ইঞ্চি। তো এখানে আমি দু দু ভাঁজ কাপড় নিয়েছি, দু পাট করে নিয়েছি এখানে। প্রথমে আমাদের শোল্ডারে মাপ নিতে হবে ছয় ইঞ্চি। তো এখানে দাগ দিয়ে নিলাম। তো এখন আমরা আড়মোহলের দাগটি টেনে নিব সাত ইঞ্চি। তো এখানে আমরা স্কেলের সাহায্যে এভাবে করে লাইনটি টেনে নেব। তো এখন আমাদের রাউন্ড করে দিতে হবে। কোমরের মাপটি আমাদের বের করে নিতে হবে। এখানে আঠাশ ইঞ্চি, আঠাশের অর্ধেক চোদ্দো, তাহলে আমি পনেরো ইঞ্চি, পনেরো অর্ধেক আমি আট ইঞ্চিতে এখানে দাগ টেনে নিয়ে নিলাম। বেশি করে সবসময় কাপড় রাখবো সাইডে। তো এখানে আমি গলার জন্য দুই ইঞ্চি দাগ দিয়ে নিলাম, আর নিচে আমি চার ইঞ্চিতে দাগ টেনে নিলাম। আপনারা বড় করলে বড় করতে পারবেন, আমি একটু ছোট করলাম। তো দাগ অনুযায়ী আমরা কাটিং করে নিব। গলাটি কাটিং করা হয়ে গেল। এখন আমরা ঘেরের কাপড়টি বের করে নিব। তো এখানে আগে ভাঁজটি ওপেন করে নিলাম। এখন আমাদের ঝুল হবে বিয়াল্লিশ ইঞ্চি, সেই অনুযায়ী আমরা কাপড়টি ভাঁজ করে নিব। তো এখানে আমার ষোলো ইঞ্চি ছিল বডির জন্য, তাহলে ষোলো ইঞ্চি বাদ দিয়ে আমাদের বিয়াল্লিশ ইঞ্চিতে দাগ টেনে নিতে হবে। সেখান থেকে আমি কাপড়টি ভাঁজ করে নিয়েছি। এখন সে বরাবর আমি কেটে নিলাম।
এখানে জয়েন্টটি আমাদের কেটে নিতে হবে। এখানে দুটি কাপড় রয়েছে, একটি পিছন পার্ট আর একটি সামনের পার্ট। তো চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনারা কমেন্ট করলে আমাকে খুব ভালো লাগে, ভিডিও করার আমার এনার্জি থাকে। তো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমি হাতার কাপড়টি বের করে নিচ্ছি। হাতা যে যতটুকু পরবেন, আমি এখানে চোদ্দো ইঞ্চি হাতাটি এখানে দাগ টেনে নেব। তো আমাদের হাতার ঢলা হবে সাত ইঞ্চি। তো এখানে আমাদের রাউন্ড শেপ দেওয়ার জন্য এখানে আমি আড়াই থেকে তিন ইঞ্চি আপনারা দাগটি টেনে নেবেন। তো আমি এখানে দাগটি টেনে নিলাম। এভাবে করে দিলে এভাবে করে রাউন্ড শেপটি দেওয়ার সুবিধা হয়। আর হাতার ঢলা অনুযায়ী আপনারা কাটিং করবেন, কারণ আমার এখানে আট ইঞ্চি হাতার ঢলা থাকবে। তো আমি চার অর্ধেক চার এক ইঞ্চি আমি বেশি নিয়েছি, পাঁচ ইঞ্চিতে আমি কাটিং করে নিলাম। তো আমার হাতাটি কাটিং করা হয়ে গেল। তো বুঝতে পারতেছেন এখানে আমার বডির দুটি কাপড় রয়েছে, একটি পিছন পার্ট আর একটি হলো সামনের পার্ট। তো দুটি কাপড়ে আমাদের দুটি বডির কাপড় নিয়ে জয়েন দিতে হবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।